ও আন্তর্জাতিক মাতৃভাষা দুই হাজার পঁচিশ উপলক্ষে অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক আব্দুল খালেক স্যার এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। মাতৃভাষা এই দিনটি আজ তিয়াত্তরতম দিবস। এই শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি হচ্ছে তিয়াত্তরতম দিবস। আমরা তিয়াত্তরটি বছর পার করেছি, কিন্তু আমরা বাঙালি জাতি এখনো শুদ্ধ ভাষায় আমরা কথা বলতে আমাদের সমস্যা হয়। তাই আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের বলবো, তোমরা প্রমিত ভাষায় কথা বলবে এবং আঞ্চলিক ভাষায় বলো, যেটা বলো তোমরা শুদ্ধ ভাষায় কথা বলবে এবং উচ্চারণ ঠিক করে কথা বলবে। আমাদের এই বাংলাদেশ, আমরা আমাদের দেশের মানুষ ব্রিটিশ শাসন দেখেছে, পাকিস্তানের শাসন দেখেছে। এই দেশটি ব্রিটিশরা প্রায় দুইশত বছর রাজত্ব করেছিল, পাকিস্তানিরা করেছে তেইশটি বছর। আমাদের বাঙালিরা শাসন শোষণ নিপীড়নের মধ্য দিয়ে দিন অতিক্রম করেছে। তাহলে আমরা অত্যন্ত কষ্টার্জিত আমাদের দেশ, আমরা কষ্টের মাধ্যমে আমরা দেশ পেয়েছি, একটি পতাকা পেয়েছি। তাই আমরা এই দেশটিকে আমরা মনে প্রাণে ভালোবাসব। আমরা ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি। বাংলা ভাষা, এই ভাষা বলতে যে কত মধুর, এই দেশে এই ভাষার জন্য উনিশশো বাউন্ন সালে অনেক তাজা রক্ত দিয়েছে। এই শহীদদেরকে আমরা স্মরণ করছি আজ এই দিনটিতে। তোমরা দেখো, আজকে দিনটা হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে দুইটা ভাগ রয়েছে। কেন এই ভাগের ভাগটার অর্থটা কি তোমরা বুঝতে পেরেছো? মহান শহীদ দিবস উনিশশো বাউন্ন সালে আমরা আমাদের ছাত্র জনতা প্রাণ দিয়ে আমরা ভাষা অর্জন করেছি। উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত ছিল শহীদ দিবস।
একটু লক্ষ্য করো, শহীদ দিবস, তখন এটা শহীদ দিবস বলতাম আমরা। যখন উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো কর্তৃক বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল, তারপর থেকে অর্থাৎ দুই হাজার সালের পর থেকে আমরা লিখতেছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাহলে এখানে দুইটি পর্যায় রয়েছে, একটা হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই আমরা এই ভাষাকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করব, আমরা সুন্দর করে কথা বলা শিখব, আমরা যেটা বলে আমরা মনে প্রাণে বাংলা ভাষাকে ভালোবাসবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে একটি গান পরিবেশন করবে আরিশা। আরিশা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার
আমাদের মোজাম্মল স্যারে চেষ্টা করতেছে, পাঁচ সেকেন্ড থার্ড বাছাই করাচ্ছেন।
এই
স্যার এদিকে একটু দেখেন না স্যার, আমাদেরকে এদিকে উল্টা হচ্ছে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় দেখি বলি, এই বাংলায় পাই।
এই তো আমাদের মোজাম্মল স্যার একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতার মনে হয় পাস নিয়ে ফেলছে, সুন্দর হয়েছে। বাছাই পর্ব চলতেছে।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় ভাবি সুখ, আমি বাংলার মায়া ভরা কথা।